অথর্ব বেদ সংহিতা অধ্যায় ১, সূক্ত ১, মেধাজননম। ঋষি অথর্বা, দেবতা বাচস্পতি, ছন্দ অনুষ্টুপ, বৃহতি। প্রথম মন্ত্র। ওম ইয়ে ত্রিসপ্তাহ পরিয়ন্তি বিশ্বরূপাণি বিব্রতঃ বাচস্পতি বলাৎ তেষাম তন্ম অদ্য তধাতু মেহে। বঙ্গানুবাদ। যে লোক প্রসিদ্ধ অনন্ত ঐশ্বর্যশালী ত্রিসপ্ত অশেষ রূপ পরিগ্রহণ করে নিখিল বিশ্বের মঙ্গলের সাধনে সর্বদা সর্বতোভাবে পরিভ্রমণ করছেন, বেদ বিদ্যাধিষ্ঠাত্রী দেবতা হে বাচস্পতি, আপনি সেই ত্রিসপ্তের নিখিল দেবস্বরূপের আত্মশক্তি এক্ষণে আমার সম্বন্ধে বিধান করুন, যে প্রকারে আমি সেই শক্তি লাভ করিতে পারি সেই জ্ঞান আমাকে প্রদান করুন। মন্ত্রার্থ আলোচনা। অথর্ববেদের প্রথম মন্ত্র যে ত্রিসপ্তা ইত্যাদি মেধাজননম প্রার্থনামূলক। কম মাত্রই মেধা, বুদ্ধি বা জ্ঞান প্রধান ও প্রথম প্রয়োজন। এই মন্ত্রে কর্মারম্ভের প্রথমেই তাই জ্ঞানাধিপতি দেবতার অর্থাৎ বাচস্পতির নিকট ভগবদদ্ভূত শক্তি সামর্থ্যের প্রার্থনা করা হয়েছে। বলা হচ্ছে যে জ্ঞানাধিপতি দেব ভগবানের সম্বন্ধযুক্ত শক্তি সামর্থ্য জ্ঞান আপনি আমাকে দান করুন। লক্ষ্য করুন এই যে তদাত্মশক্তি সম্পন্ন হল শ্রেয় লাভে আর কোনো ওই বিঘ্ন ঘটবে না। সৎ জ্ঞানের মধ্য দিয়ে সেই শক্তি লাভ হয়। তাই জ্ঞানাধিষ্ঠাত্রী দেবতার নিকট মেধাজনন জন্য প্রার্থনা জানানো হচ্ছে। কিভাবে কি অবস্থায় এই মন্ত্র উচ্চারণ করতে হয় ভাষ্যে তার আভাস আছে। কর্মীগণ উপযুক্ত গুরুর সাহায্যে সেই কর্মে প্রবৃত্ত হতে পারবেন। এই মন্ত্রটি অতি গভীর ভাবদ্যোতক। এর অন্তর্গত প্রথম শব্দ যে এই সর্বনাম পদ পূর্ববর্তী আকাঙ্ক্ষার দ্যোতনা করেছে, তা থেকে বোঝা যাচ্ছে ওই যে শব্দ সেই লোক প্রসিদ্ধ সর্বস্তরের সর্বেশ্বরের প্রতি লক্ষ্য আসছে। তার পরত্রিসত্তা এই পদ সম্বন্ধে ভাষ্যকার বহু গবেষণা করেছেন। 3 আর 7, ত্রিয় ও দুই সপ্ত, এই দুই এর যত কিছু সম্বন্ধ থাকতে পারে ওই শব্দে তাই আমনন করা হয়েছে। পরিশেষে ওই শব্দে যে অনন্ত রূপ পরমেশ্বরকে বুঝিয়ে থাকেন, ভাষ্যকার তাই সিদ্ধান্ত করে গেছেন। ত্রিশব্দে ত্রিকাল এবং সপ্তশব্দে সপ্তলোক। তিন কাল অর্থ চিরকাল, সপ্তলোক অখণ্ড বিশ্বরূপে যিনি বিদ্যমান রয়েছেন, ওই দুটি শব্দের প্রয়োগে তাই বোঝা যায়। সত্যরজস্তম তিন গুণকে বা তিন গুণের আধারকে ত্রিশব্দে বোঝাতে পারে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ওই ত্রিশব্দেই অভিব্যক্ত হয়। সপ্তশব্দে সপ্তর্ষি, সপ্তগ্রহ, সপ্তমরুতর্গ, সপ্তলোক প্রভৃতি অর্থ এখানে ভাষ্যকার গ্রহণ করেছেন। ত্রিসপ্ত বলতে শেষে অনন্ত ভাব স্বীকৃত হয়েছে। ত্রিসপ্ত থেকে একবিংশ রূপ অর্থ গ্রহণ করা হয়। সেই অনুসারে পঞ্চ মহাভূত, পঞ্চপ্রাণ, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় অন্তঃকরণ সমন্বিত দেহ বা দেহীকে বুঝিয়ে থাকে। এইভাবে নানা অর্থের মধ্য দিয়ে শেষে ওই ত্রিসপ্ত শব্দের অনন্তরূপ পরমেশ্বরের প্রতি লক্ষ্য আসে। তারপর ক্রিয়াপদ পরিয়ন্তি। প্রতিদিন প্রতিকল্পে প্রতি শরীরে যথাবিধি পর্যাবর্তন করেছেন, অর্থাৎ জড় অজড় সকল পদার্থে সর্বদা বিদ্যমান রয়েছে। এইভাবে ওই ক্রিয়াপদ প্রকাশ করেছেন। শ্রী ভগবান যে সকলের মধ্যেই বিরাজমান থাকে ক্রিয়া করছেন, তা এখানেই বোঝা যায়। মন্ত্রের দ্বিতীয় অংশ বিশ্বরূপানি বিব্রত। ভাবার্থ এই জগতের সকলের প্রতি অনুগ্রহ বিতরণের জন্য তিনি সকল রূপ, সকল আধার পরিগ্রহণ করে আছেন। তিনি চেতনাত্মক সকল বস্তুকে অভিমত ফল প্রদানপূর্বক পোষণ করেছেন। মন্ত্রের প্রার্থনা, সেই যে তিনি ত্রিসত্তা, তিনি অদ্য তার আত্মশক্তি আমাকে প্রদান করুন। মন্ত্রে আছে তম্ব এবং বলা, ওই দুই শব্দের তদা বলা নিয়ে সাধারণ শব্দ, সাধারণ অর্থ শরীরের বল। সেই ত্রিসত্তা আমাকে তাদের শরীরের বল দেন। বাক্যার্থ এমন হলেও তাদের ভাবার্থ এই যে তদাত্মভূত শক্তি যেন আমরা পাই। তিনি তদাত্মভূত শক্তি বলতে কি বোঝায়? এখানে ভগবান স্বরূপ স্মরণ করতে হয়। বহু ব্যষ্টি শক্তির সমষ্টিতে তিনি সমষ্টিভূত শক্তি, তাই তাকে ত্রিসত্তা অনন্ত নামরূপধারী অনন্ত শক্তি সম্পন্ন বলা হয়েছে। ধন্যবাদ।